আইটেমটা দেখে চিনতে পেরেছেন না? আর এই ভাইরাল ডিম ঘোটা কাকুকে কে না চিনে? আর ওনার ডিম ঘোটা আইটেমটি এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। সো গাইস, আমি এমডি হাসানুর রহমান আপনাদের মাঝে নিয়ে আসছি এই সুন্দর ডিম ঘোটার আইটেমটি নিয়ে। আর এই ডিম ঘোটার আইটেমটি খেতে হলে আপনাকে যেতে হবে নিউ মার্কেট বাইতুন্নুর জামিয়া মসজিদের নিচতলায়। এখানে এসেই বন্ধু সোহাগের সাথে দেখা হয়ে গেল। এরপর আমরা ডিম ঘোটার আইটেমটি অর্ডার করব, কিন্তু কি করে করব বলেন, এখানে এত ভিড়, ছোট থেকে বড় মাঝারি সব বয়সের, এমনকি মুরব্বি মুরব্বিরও কিন্তু পছন্দ এই ডিম ঘোটা আইটেম। সো এই ডিম ঘোটার আইটেমটি কি করে করে সেটা দেখার জন্য একদম কাকুর পাশে চলে গিয়েছিলাম। এরপর কাকু ফ্রাই প্যানের উপর তেল দেওয়ার পর মরিচ, পেঁয়াজ কুচি এবং সর্বশেষ ঢেলে দিল ডিম। আর কাকুর ভাইরাল ডিম ঘোটার প্রাইস হচ্ছে হাঁসের ডিম তিরিশ টাকা আর মুরগির ডিম পঁচিশ টাকা। সো কাকু কিন্তু তার সিগনেচার স্টাইলে ডিম ঘোটা শুরু করে দিয়েছে। আর এই ডিম ঘুটছে কিন্তু একটা ছুরি দিয়ে। আর কাকুর ঘোটা দেখে আমার মন চাচ্ছিল যে আমিও বাসায় যে এভাবে ডিম ঘোটা বানাবো। এরপরে ডিম ঘোটাঘুটির পর কাকু ডিমের ভিতরে দিয়ে দিল তার সিক্রেট কিছু মশলা। এরপরে কাকুর ডিম ঘোটা প্রায় রেডি হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। এবার ছুরি দিয়ে কেটে কেটে স্লাইস করে পাত্রে পরিবেশ পরিবেশন করবেন কাকু তার ডিম ঘোটা। আর কাকুর ডিম ঘোটা কিন্তু দেখতে বেশ লোভনীয়, খেতে কেমন হয় সেটা না খাওয়া পর্যন্ত বলতে পারছি না। সো অধীর অপেক্ষার পরে এবং সর্বশেষ মুহূর্তে আমার হাতে চলে আসলো সেই কাকুর লোভনীয় ডিম ঘোটা। আর আমি এখন এই ডিম ঘোটাটাকে টেস্ট করতে যাচ্ছি। আর এই যে দেখেন গাইস, আমি খাচ্ছিলাম আর কি বলবো গাইস, খাওয়ার পরে আসলেই মনে হলো না, আসলে কাকুর ডিম ঘোটাটা এতটাই টেস্টি। এমনি বাসায় যেমন ডিম খাই আমরা, মানে ডিম খেতে ভালো লাগে না, কিন্তু এই কাকুর ডিম আপনারা যদি একবার খান অবশ্যই আপনাদের খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আর এর উপরে দিয়েছিল কিছু হালকা ঝরঝরে কিছু মশলা। এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমার বন্ধু এখন টেস্ট করতেছে, সেও বলতেছিল যে না আসলে এটা কিন্তু বেশ মজা লাগতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন গাইস ডিম, আর এই ডিম ঘোটাটা কিন্তু সম্পূর্ণ একটু ডিফারেন্ট টাইপের টেস্ট পাবেন। ভিতরে হালকা নরম নরম লাগবে আর উপরে থাকবে একটু ড্রাই। এখানে আরেকটা ভাই ওইখানে আমাদের সাথে ডিম ঘোটা খাচ্ছিলেন, দেখতে পাচ্ছেন গাইস। আর তারা সেও বলছিল বেশ ভালো লাগতেছিল। সো ডিম ঘোটা খাওয়া শেষ হলে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিছু বেলুন দেখতে পাচ্ছিলাম। এরপরে প্ল্যান বিতে চলে গেলাম। এরপরে চলে গেলাম খুলনা নিউ মার্কেটের ভিতরে। গরম লাগতেছিল তাই ভাবলাম একটু মিঠাইয়ের ভিতরে যাই, এসির হাওয়া খাই। যে গরম গাইস, আপনারা তো জানেন খুবই গরম। আর হঠাৎ কি যে হলো, এই মিঠাইয়ের ভিতরে যায় দেখা হয়ে গেল বন্ধু ফারদিনের সাথে। এখানে দেখতে পাচ্ছেন, এখানেও আমার বন্ধু সোহাগেরও কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, আর আমারও দেখা হয়ে গেল সর্বশেষ বন্ধু ফারদিন। এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু ফারদিন, অনেক দিন পর তার সাথে দেখা। এটা হচ্ছে আমার স্কুল লাইফের একটা ফ্রেন্ড, মানে একসাথে আমরা ব্যাচ করতাম। তো আমার ভিডিও করার অত্যাচারে বন্ধু ওখান থেকে পদার্পণ করে অন্যদিকে চলে গেল। এরপরে আমাদের বন্ধু ট্রিট দিয়েছিল এখানে কিছু ফুচকা, এবং এখানে আমার বন্ধু আমাকে খাওয়ালো একটা সুন্দর আইসক্রিম। আর দেখতে পাচ্ছেন এই মিঠাইয়ের ভিতরের জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছে গাইস। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবারও আসছি। আল্লাহ হাফেজ।